অনেক ভাই ক্যামেরা ঢুকছে।
এটা তো ইয়ে গেছে,
আপনাদের সবাই রেডি? সবাই রেডি আছেন?
বলবো, ফেনী জেলার মহিপালে যে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ফেনী জেলায় টোটাল সাতটি হত্যা মামলা এবং পনেরোটি আহত মামলা সহ টোটাল বাইশটি মামলা এবং আহত মামলাগুলো আমরা এতদিন যাবৎ নিবিড়ভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে বিভিন্ন আইন বিশেষজ্ঞ যারা আছে এবং বিভিন্ন প্রযুক্তিগত তথ্য প্রযুক্তির মাধ্যমে এভিডেন্স কালেকশন ম্যানুয়ালের মাধ্যমে যে সমস্ত বিষয়গুলো আছে সেই এভিডেন্স কালেকশন করে এই মামলার টোটাল একশো বাষট্টি জন আসামি ছিল, এজাহারনামে আসামি।
হ্যালো, প্রেস কনফারেন্স স্যার, কোথায় শুরু হয়ে গেছে। ওই ফি ওটা বন্ধ হয়ে গেলে তো আবার
আমরা তদন্তে একশো ছাপ্পান্ন জনের একশো বাষট্টি জনের মধ্যে একশো ছাপ্পান্ন জনের নাম আমরা পেয়েছি এবং তারা বিভিন্ন অপরাধে জড়িত, তাদের সাক্ষ্য প্রমাণ পেয়েছি।
রেকর্ড দিয়ে সাউন্ড দেখি এখানে দেন টু এক্স দেন।
পাশাপাশি আমাদের আরও তদন্ত, আমরা টোটাল দুইশো একুশ জনের নামে আজকে পুলিশ রিপোর্ট দাখিল করব।
কি
সেক্ষেত্রে এখানে মামলার যিনি নির্দেশ তথা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল ওবায়দুল কাদের সাহেব সহ নিজাম হাজারী, মাসুদুদ্দিন চৌধুরী সাবেক এমপি ছিল, এনারা সহ টোটাল আমরা দুশো একুশ জনের নামে আজকে পুলিশ রিপোর্ট দাখিল করছি।
এটা কানেক্ট কানেক্ট করছো?
ধন্যবাদ।